হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন হাদিসখানা। এই হাদিসটা বুখারী শরীফ প্রথম খণ্ডে আছে। হযরত আবু হুরাইরা তিনি বলছেন, ওয়া আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কালিমাতানে হাবিবাতানে, এমন দুটো শব্দ যে শব্দ দুটো ইলাল্লাহ, আল্লাহ পাকের নিকটে অতি উত্তম, অতি উত্তম। এই শব্দ দুটো রসুল বলছেন যে খাফিফাতানে লিসানে, জবানে, মুখে উচ্চারণ করা একদমই সহজ, একদমই সহজ। শাকিলাতানে ফিল মিজান, আর মিজানের পাল্লায় এই দুটো শব্দ এত ভারী, এত ভারী, এত ভারী, মাইন এভারেস্টের মতো শত পাহাড়ের চাইতে বেশি ভারী। বলি সুবহানাল্লাহ। সেই শব্দ দুটো কি? নবী বলছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি সুবহানাল্লাহি হিল আলিল আযীম। এই শব্দ দুটো এত ভারী যে আর কোন বস্তু এর মোকাবেলায় ভারী হতে পারে না। তো একবার আমরা মহব্বতের সঙ্গে বলতে পারি না সুবহানাল্লাহ? যেহেতু আমাদের এটা বললে মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। আর একবার বলুন সুবহানাল্লাহ, আর একবার বলুন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনি বললেন, আলা ইন্না ওলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন, বান্দারে, যারা আমার মনোনীত বান্দা হবে, যারা আমার প্রিয়তম বান্দা হবে, তাদের ভয় থাকবে না, তাদের চিন্তা থাকবে না, তাদের ভাবনা থাকবে না। এই পৃথিবীর জমিনে একটা কোনো প্রুফ দিতে হবে। কেউ বলতে পারে মাওলানা মনিরুল ইসলাম তাহসিনী, তাহলে বলতে হবে আমার আল্লাহ পাক রব্বে কায়নাত পৃথিবীর জমিনে অগণিত অগণিত আল্লাহ ওয়ালাদের পৃথিবীতে পাঠিয়েছিলেন, বর্তমানে এখন আছে। কিয়ামতের সকাল পর্যন্ত, যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেই দিন থেকে 40 বছর পূর্ব পর্যন্ত আমার আল্লাহ তাআলার মনোনীত বান্দা তারা পৃথিবীতে বিচরণ করবে, তারা পৃথিবীতে থাকবে। এই আল্লাহ পাকের ওলিদের ভিতরে একজন আল্লাহর ওলির নাম আপনাদের বলবো, যার নাম হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যিনার ইরাকের মাটিতে বাগদাদ শহরে বাড়ি ছিল। হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বড় আল্লাহ ওয়ালা ছিলেন, এত বড় আমার আল্লাহ ওয়ালা ছিলেন। আমার আল্লাহ পাকের দরবারে যদি তিনি হাত উঠিয়ে দোয়া করতেন, আমার আল্লাহ পাক কোনদিন তিনার দোয়াটাকে আমার আল্লাহ পাক ফিরিয়ে দেননি।
ও মুসলমানেরা, ও পৃথিবীর জমিনের মানবেরা, ও আমার বাবা জীবন ভাইয়েরা, ওগো আমার খালু মামার চাচা, সবাই কান খুলে শুনুন। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন পৃথিবীর জমিনে এমন ব্যক্তি পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমার ধরতিতে নয়, আমার আল্লাহ মদিনাতুল মুনাওয়ারাতে নয়, আমার আল্লাহ পাক ইরাকের মাটিতে বাগদাদ শহরে আমার আল্লাহ তাআলা অগণিত পাঠিয়েছিলেন। ইনাদের মধ্যে একজন জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হযরতে গাউসে পাক কুতুবে রাব্বানি মাহবুবে সুবহানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনাকে আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন। ও পৃথিবীর জমিনের মানব, দুনিয়ার কোন মানুষ বলতে পারে না কোন মরাকে কেউ জীবিত করতে পারে। পৃথিবীর কাউকে আল্লাহ পাওয়ার দেয়নি, কোন বৈজ্ঞানিকের ক্ষমতা এমন হবে না, পৃথিবীর কোন দার্শনিকের এমন ক্ষমতা হবে না, পৃথিবীর কোন জ্যোতিষীবিদের এমন কোন ক্ষমতা হবে না মরা মানুষকে জীবিত করে দেয়, মৃত্যুকে জীবিত করে দেয়। দুনিয়ায় সব উপহার দিতে পারে, বিজ্ঞানীরা অনেক কিছু উপহার দিয়েছে, কিন্তু জান উপহার দিতে পারেনি পৃথিবীর জমিনে। তবে এই প্রচেষ্টাও থামেনি। বর্তমান পৃথিবীর জামা, এই পৃথিবীতে 228 খানা রাষ্ট্র আছে। এই 228 খানা রাষ্ট্রের ভিতরে একটা রাষ্ট্র আছে যার নাম হলো লন্ডন। এই লন্ডনের মাটিতে এমন একটা ল্যাব বানানো হয়েছে, এমন একটা ল্যাব তৈরি করা হয়েছে। লন্ডনের বৈজ্ঞানিকরা বলল, এই ল্যাবে যদি ডেড বডি রেখে দেওয়া হয়, এই ল্যাবে যদি মৃত মানুষ রেখে দেওয়া হয়, তাহলে আবার জীবিত হয়ে যাবে, এই জীবিত হয়ে যাবে। কথাটা শোনার পরে পরে সঙ্গে সঙ্গে ল্যাবে একটা দুটো নয়, 156টা ডেড বডি ওই ল্যাবে ভর্তি করা হয়েছিল। একটা ডেড বডির খরচা কত হবে? একটা ডেড বডিকে জীবিত করার জন্য, সেটা আমার কথা নয়, পত্রিকাতে দিয়েছিল। আজ থেকে প্রায় 2 বছর পূর্বে আপনাদের যাদের পত্রিকা রয়েছে আনন্দবাজার, এই আনন্দবাজার পত্রিকায় লিখেছিল। এখনো মাঝে মাঝে ইন্টারনেটে সার্চ করলে আপনি দেখতে পাবেন ওই ল্যাবখানাতে 156 খানা ডেড বডি, 156 খানা মৃত মানুষের লাশ। কেন তারা দিয়েছিল? কারো নিজের ছেলের জন্য, কেউ মেয়ের জন্য, কেউ আপনার বাবার জন্য, কেউ মায়ের জন্য। মাকে দুনিয়াতে বাঁচাতে হবে। হাইরে প্রাণপ্রিয় ছেলে দুনিয়া থেকে চলে গেছে, এই ছেলেকে বাঁচাতে হবে। একটা ডেড বডিকে জীবিত করার জন্য 1 কোটি টাকা খরচ হবে। আপনি আমি না যেতে পারি, ভারতের বুকে এমন কোটি কোটি মানুষ আছে, তাই তো তারা 156টা ডেড বডি তারা ওইখানে ল্যাবে দিয়ে দিয়েছিল। এই কথাটা যেই দিন আমি শুনেছিলাম, আজ থেকে 2 বছর পূর্বে আমার কথাটার আলোচনা যেই দিন প্রথম নেটে দেখেছিলাম, পত্রিকাটা পড়েছিলাম দিনাজপুরের মাটিতে, দিনাজপুরের ইটাহারে জলসায় যাচ্ছিলাম, বাসে আপনার পত্রিকাটা নিয়ে এই খবরটা যখন দেখেছিলাম, ইটাহার মাটিতে সেই দিন বলেছিলাম, বর্তমানে মুশাররফ হোসেন যে এখন আপনার এমএলএ, যে সারা পশ্চিমবঙ্গের মাইনরিটি দপ্তরের যিনি এখন হেড, তিনি সেই দিন স্টেজে বসেছিলেন। আমি সেই দিন বলেছিলাম এখানে অনেক জ্ঞানী গুণী আছে, কান খুলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পৃথিবীতে যত বড় ল্যাব বানানো হোক না কেন, যত কোটি টাকা দেওয়া হোক না কেন, সারা দুনিয়ার বৈজ্ঞানিক লাগুক না কেন, ওই ডেড বডিগুলোকে কোনোদিন জীবিত করতে পারবে না। কারণ আমার আল্লাহ পাওয়ার কাউকে দেয় না। আমার আল্লাহ পবিত্র কালাম কোরআন পাকে আমার আল্লাহ বলেছে, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আল্লাহ বললেন, বান্দারে, আমি মরাকে জীবিত করি আর জীবিতকে মরা করি। আমি আল্লাহ তাআলা মরাকে জিন্দা করে দিতে পারি আর জিন্দাকে আমি মরা বানিয়ে দিতে পারি। এই ক্ষমতা আমি আল্লাহ কাউকে দিই নাই। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, এটা দুনিয়ার কোন মানুষকে আমার আল্লাহ দেননি। তবে পৃথিবীর জমিনে এরও ব্যতিক্রম রয়েছে, এরও ব্যতিক্রম দেখা গেছে। আমার আল্লাহ তাআলা পবিত্র কালাম কোরআন পাকে যেটা বলেছে সেটা তো কোনোদিন ভুল হবে না, কারণ কোরআন যেটা বলে সেটা কোনোদিন মিস্টেক হয় না, মিথ্যা হয় না, সেটার কোনো আপনার কোন রকম রং থিওরি হয় না, সেটাতে কোনোদিন ভুল দেখাতে পারে না। আমার আল্লাহ কেন দুনিয়ার মানুষকে বলে দিয়েছে? আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শোনো, কোরআন কোন কিতাব তোমাদের কি জানা আছে? আল্লাহ বলছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি। আমার আল্লাহ বলছেন নো ডাউট, আল্লাহ তাআলা বলছেন নো ডাউট। তাহলে কোরআন শরীফ, এই কোরআন পাকের মধ্যে কোনো ভুল নেই, ভুলের অবকাশ পর্যন্ত করা যাবে না। আমার আল্লাহ তাআলা বলে, ও পৃথিবীর জমিনের মানব, তাহলে তোমরা বলবে আল্লাহ পাক ছাড়া কে করেছে? এটা তাহলে কোরআনের থিওরি ভুল হবে। বলে না না, আমার আল্লাহ কোরআন পাকে বলেছে, আমি যাদের মনোনীত বানিয়েছি, আমি তাদের পছন্দনীয় করেছি। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ আমার যে হয়ে গেছে, আমি আল্লাহ তার হয়ে গেছি, আমি আল্লাহ তাআলা তার হয়ে গেছি। আমি আল্লাহ পাক যখন আমার ওই বান্দা হাত উঠায়, আমার আল্লাহ তাআলা বলে, ওই বান্দা যখন মুখে বলে, আওয়াজটা শুধু তার থাকে, কিন্তু আসল কথাটা আমি আল্লাহ আমার থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, আমার প্রিয়তম যারা বান্দা, তারা যখন কোনো কথা বলে আওয়াজটা থাকে তার, তারা যখন কোনো কাজ করে হাতটা থাকে তার, তারা যখন চলে তাদের চলাটা থাকে তার, কিন্তু কর্মক্রিয়াটা থাকে আমি আল্লাহর। বলি সুবহানাল্লাহ।
এই আল্লাহওয়ালা যারা ছিলেন এদের মধ্যে একজন বলতে পারি, যার নাম হযরত আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি। বাগদাদের মাটিতে জেনার বাড়ি। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার বিশ্ববিখ্যাত ওলি। শৈশবকালে শিশুবেলায় শিশুদেরকে নিয়ে ময়দানে খেলাধুলা করতে যেতেন। দুনিয়ার প্রত্যেকটা শিশুরা তারা শিশুকালে তাদের আচরণ তারা করে থাকে, তারা তাদের মতন করে চলাফেরা করে, তাদের মতো করে খেলাধুলা করে। কিন্তু পৃথিবীর জমিনে কয়েকটা শিশু তারা পৃথিবীর মানুষের মতো চলেনি, পৃথিবীর শিশুদের মতো আখলাক তাদের ছিল না, পৃথিবীর শিশুদের মতো নেচার ছিল না, পৃথিবীর শিশুদের মতো তাদের চলন ফিরন ছিল না। যেমন করে দুনিয়ার বুকে আমার আল্লাহ 1 লক্ষ মতো করে 2 লক্ষ 24,000 নবী যাদের পাঠিয়েছেন, আমার আল্লাহ যাদের ওলি করে পাঠিয়েছেন, আমার আল্লাহ যাদের মনোনীত বান্দা করে পাঠিয়েছেন, আমার আল্লাহ যাদের মনোনীত বান্দি করে পাঠিয়েছেন, শুধু বান্দা নয়, বান্দি তাদের মধ্যে আল্লাহ মনোনীত বানিয়েছে। যেমন করে একজনের উদাহরণ দেওয়া যেতে পারে, বিশ্ব জননী বিশ্ব দোলারি মা ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মের পর থেকে নিয়ে শিশু অবস্থা যখন পেরিয়ে গেল, শৈশব পেরিয়ে গেল, কৈশোর পেরিয়ে গেল, শৈবন পেরিয়ে গেল, এমন করে প্রত্যেকটা সময়কালে কোন টাইমে সাধারণ মানবের মতো, সাধারণ মহিলার মতো আখলাক করেননি। পৃথিবীর জমিনে হযরত রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা দুনিয়ার বুকের কোন মেয়েদের মতো আচরণ করেননি। এক এক করে অনেক বলা যেতে পারে। ও মুসলমান, বলতে চাই আমার আল্লাহ পাকের রব্বে কায়নাতের মনোনীত বান্দা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ফাঁকা ময়দানে সাথীদের নিয়ে গেলেন, খেলাধুলার জন্য গিয়েছেন। তিনি তো খেলা করবেন না, তার ছেলেরা যখন ডিস্টার্ব দিতে লাগলো, কেউ চেঁচামেচি করে, কেউ ছোটাছুটি করে, কেউ আপনার গান বাজনা করে, আল্লাহর ওলি ডাকে আমার ইবাদতে ডিস্টার্ব হবে, আমার ইবাদতে ডিস্টার্ব হয়ে যাবে, আল্লাহকে ডাকাতে বিঘ্নতা আসবে। এই জন্য আল্লাহকে যদি ডাকতে হয় তাহলে পার্সোনালি ডাকাটা বেটার। আল্লাহকে ডাকলে পার্সোনালি ডাকতে হয়। পার্সোনালি একটা ডাকার সময় রাসূলুল্লাহ বলেছেন, সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। যে সময় বিশ্ব জগতের মানুষ ঘুমিয়ে যাবে, সারা পৃথিবী শান্ত হয়ে যাবে, ওই টাইমে আল্লাহ বলছেন আমাকে সাজদা করো, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার সঙ্গে কথোপকথন করব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন দেখলেন তারা ডিস্টার্ব করে, আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবারে তিনি বালক অবস্থায় আল্লাহকে হাত উঠিয়ে বললেন, ও দুনিয়ার বুকের মানুষেরা, আল্লাহ দরবারে হাত উঠিয়ে বলেছিলেন, আল্লাহ এরা যারা আমার সাথী তাদের মৃত্যু দিয়ে দাও, আল্লাহ তাদের মরণ দিয়ে দাও।
বালক তোরা মরে যা, যেমনই বলা মরে যা। আপনার তিনার সঙ্গে যতগুলো বাচ্চা ছিল সব বাচ্চাগুলো মরে গেল, সবাই জমিনে পড়ে গেল। আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ইবাদত করতে লাগলেন। আল্লাহ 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 করে জিকির করতে লাগলেন। ও মুসলমান বাপজি আমার সোনার চাঁদেরা, আজকে আল্লাহর জিকির উঠে গেছে আমাদের জমিনে। আমাদের এলাকার মানুষেরা ছোটবেলায় শিশুবেলায় দেখেছি আমাদের এলাকার মানুষেরা আল্লাহওয়ালাদের হাতে বায়াত গ্রহণ করত, পীরেদের হাতে বায়াত গ্রহণ করত, তারা বলতো ওজিফা দিত, তারা জিকিরের কথা বলতো, তিনারা জিকির করতেন। আর বর্তমান সময়কালে এমন ফাসাদ পেশে দুনিয়াতে ছড়িয়ে পড়েছে, এমন ভাইরাস ছড়িয়ে গেছে, বলে আল্লাহর ওলির হাতে বায়াত হওয়া যাবে না, পীর ধরা যাবে না। এই জন্য তো ঈমান আপনার দুর্বল হয়েছে, এই জন্য তো আপনাকে মার খেতে হচ্ছে। ভারতের মাটিতে আজ বর্তমান মুসলমান কত আছে? সরকার বলছে 30 কোটি, কিন্তু সাচার কমিটি বলছে প্রায় 45 কোটি মুসলমান ভারতবর্ষে। বলে সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, এই ভারতের মাটিতে প্রায় 45 কোটি মুসলমান থাকার পরে উত্তরপ্রদেশের মাটিতে আজ থেকে মাত্র কয়েকদিন পূর্বে সম্বুলা বলে একটা জায়গা, ওখানকার মসজিদ আপনার ভাঙতে গেল। ওই মসজিদ ঠেকাতে গিয়ে একটা দুটো নয়, ওই দুষ্কৃতীদের গুলিতে, পুলিশের গুলিতে পাঁচ পাঁচখানা ছেলের জীবন চলে গেল। ও মুসলমানেরা, ইউপির বুকে প্রতিদিন অহরহ দুটো চারটা করে মুসলমান মেরে দেওয়া হয়। মনে করে তারা এদের কোনো দাম নাই। একটা শৃগাল যেমন গাড়ির চাকায় পড়ে গেলে আমরা কিছু মনে করি না, এইরকম করে ভারতে এক শ্রেণীর মানুষ তারা মুসলমানকে মেরে দেয়, তারা কুকুর শৃগালের চাইতে বেশি দাম মনে করে না। ও মুসলমানেরা, আজ বর্তমান ভারতের মাটিতে 45 কোটি মুসলমান থাকার পরে তোমাকে কুকুর শৃগালের মতো মেরে দেয়, তুমি কিছু করতে পারো না, সোচ্চার হতে পারো না, তোমরা কিছুই বলতে পারো না। তোমাদের ইতিহাস জানা লাগবে, ইতিহাস পড়া লাগবে। এই ভারতের মাটিতে এক সময় একটা রাজা ছিল, যার নাম হলো পৃথ্বীরাজ চৌহান, যিনি ভারতবর্ষের রাজা ছিলেন। শুধু ভারত এতটা তখন ছিল না, এখন তো ভারত ছোট হয়ে গেছে। তখন ভারতের সঙ্গে ছিল আফগান, পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, নেপাল, আপনার মায়ানমার, শ্রীলঙ্কা, এই এতগুলো রাষ্ট্র নিয়ে এক ছিল ভারত, অখণ্ড ভারত। এত বড় ভারতের রাজা পৃথ্বীরাজ চৌহান, সারা ভারতবর্ষে হিন্দু, সারা ভারতবর্ষের রাজা হলো পৃথ্বীরাজ চৌহান, যার বাড়ি হলো রাজস্থান। এই রাজস্থান আপনার নামটা এসেছে রাজা থেকে, মানে বেশির অংশ রাজার জন্ম হয়েছে রাজস্থানে, সেই সূত্রে নাম দেওয়া হয়েছে রাজস্থান, মানে রাজাদের স্থান। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার বান্দা সেই সময় হযরত খাজা।